হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখুন নবীর প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসাটা কেমন ছিল। সাহাবায়ে কেরাম বুঝে নিয়েছে নবীর ভালোবাসাটার নামই হলো ঈমান, ইসলাম, শরীয়ত, মারিফত, হাকিকত, তরিকত। আর নবীর ভালোবাসতে পারলে এগুলি মানা যাবে, ঈমান ইসলাম আসবে, আর ঈমান ইসলাম আসলে জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। হযরত হানজালা ওয়াকানা জুনুবান ফিল লাইল, রাত্রিবেলা নবী স্ত্রীর সঙ্গে তিনি রাত যাপন করেছিলেন, তাই সেই কারণে ওনার উপর গোসল ফরজ হয়েছিল। সকালবেলা উহুদের যুদ্ধের ময়দান শুনলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গিয়েছে। মদিনায় এ সংবাদ যাওয়ার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, খাওয়া ভুলে গেলেন। এই সাহাবীর উপর গোসল ফরজ ছিল সেটাও তিনি ভুলে গেলেন। ফরজ গোসল করার জন্য তিনি পুকুরের পাড়ে গিয়েছিলেন, পানির কাছে গিয়েছিলেন, সেটাও ভুলে গেলেন। নবীর এন্তেকালের সংবাদ শুনে একটা দৌড় দিলেন। ওহুদের ময়দানে মাত্র মদিনা থেকে পাঁচ কিলোমিটার, এমন একটা দৌড় দিলেন, দৌড়ে এসে ময়দানে তিনি ঝাঁপিয়ে পড়লেন। কাফেরদের সঙ্গে যুদ্ধ করে ময়দানে তিনি শাহাদাত বরণ করলেন। শাহাদাতের পরে লাশ ময়দানে পড়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধ যখন থেমে গেল, সাহাবায়ে কেরামকে বললেন, যারা যারা শহীদ হয়েছে তাদের লাশগুলি একত্রিত করো, জানাজা আদায় করা হবে। আল্লাহর নবী শহীদদেরকে বিনা গোসলে তিনি দাফন দিয়ে কাফন পরেই কবর দিচ্ছিলেন জানাজা আদায় করে। এমন সময় একজন মহিলা এসে বললেন, হ্যাঁ নবী, সবাই রে বিনা গোসলে আপনি দাফন দিবেন, কাফন পরাবেন, কিন্তু আমার স্বামী হানজালাকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না। হুজুর বললেন, কেন? কয়, হে নবী, আমার স্বামী রাত্রিবেলা আমার সঙ্গে বাসর রাত করেছিল, গোসল ফরজ ছিল, কিন্তু আপনার শাহাদাতের খুনের কথা শুনে সেই গোসলের কথা ভুলে যায়, দৌড়ে এসে ময়দানের ভিতরে শহীদ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হানজালাকে খোঁজো, তার লাশ নিয়ে আসো। সাহাবায়ে কেরাম চলে গেলেন, হানজালার লাশ খুঁজতেছেন, সারা ময়দান খুঁজে তছনছ, কোথাও লাশ নাই। কিছুক্ষণ পরে রসুল আসমানের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন। সবাই রে বললেন, হানজালার লাশ তোমাদের খোঁজা লাগবে না। কদ গাসসালাহুল মালাইকাতু বিমাইন তাসনিম, জান্নাতের বেহেশতের পানি তাসনিম নামক পানি দ্বারা আমার সাহাবী হযরত হানজালার গোসল আল্লাহ নিজে ফেরেশতার মাধ্যমে দিয়েছেন।
গোসল হয়ে গেল। আমার প্রিয় সুধী, এই যে সাহাবী নবীর বিয়োগ ব্যথার কথা শুনে দৌড়ে আসলেন, নবীর প্রতি যে ভালোবাসা প্রকাশ করলেন, এটা কোনো লৌকিক ভালোবাসা ছিল না, এটা ছিল নবীর প্রতি সত্যিকারের ভালোবাসা, হুব্বে তবাই ছিল এটা, স্বভাবগত ভালোবাসা। এই মানের ভালোবাসা না আসলে, নবীর প্রতি এই ধরনের ভালোবাসা না আসলে আমি আপনি অনুসরণ করতে পারবেন না। ঠিক অনুরূপভাবে উহুদ যুদ্ধে আরেক বৃদ্ধা রমণীর কথা। বৃদ্ধা রমণী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন এই ধরনের সংবাদ শুনে তিনিও ময়দানের দিকে আসতে লাগলেন। ময়দানে আসার পরে সাহাবায়ে কেরামের সঙ্গে ওনার দেখা। মহিলাকে দেখে বললেন, আপনি বৃদ্ধা রমণী কষ্ট করে ময়দানে যাচ্ছেন, আমরা জেনেছি কদস্ত সিদা আখুকুমুল উহুদ, আপনার ভাই যে ময়দানে এসেছিল তিনি তো শাহাদাত বরণ করেছেন। মহিলা বললেন, কে শহীদ হয়েছে সেটা বলো না, তাড়াতাড়ি আগে বলো আল্লাহর নবী কেমন আছে। কিছু দূর যাওয়ার পরে আবার সাহাবায়ে কেরাম বললেন, কদ উস্তিশহিদা আবিকা আবিকি আবিকিল উহুদ, ও নারী, ও বৃদ্ধা রমণী মারে, তোমার বাবাও ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলল, কে শহীদ হয়েছে জানতে চাই না, বলে রসুল কেমন আছে। আবার কিছু দূর যাওয়ার পরে সাহাবায়ে কেরাম সংবাদ দিল, কদ উস্তিশহিদা ইবনি কি কদ উস্তিশহিদা ইবনি কিল উহুদ, তোমার সন্তানও ময়দানে শহীদ হয়ে গেছে। জাউজিকিল উহুদ, স্বামীও শহীদ হয়ে গিয়েছে। মহিলা বললেন, ওগুলি বলো না, আগে বলে রসুল কেমন আছে। হাঁপাতে হাঁপাতে দৌড়াতে দৌড়াতে ময়দানে চলে গেলেন। সাহাবায়ে কেরামের কাছে গিয়ে দেখেন রসুলের চারপাশে সাহাবায়ে কেরাম রসুলকে ঘিরে আছে। হুজুরের আহত শরীর, রক্তাক্ত কপাল ফিঙ্কে দিয়ে রক্ত বের হচ্ছে। সাহাবায়ে কেরাম রক্ত বের বন্ধ করার জন্য চেষ্টা করতেছে। মহিলা রসুলের জীবিত চেহারা দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসার পথে খবর পেয়েছি আমার বাবা নাই, আমার মা নাই, আমার ভাই নাই, আমার স্বামী নাই, শাহাদাত বরণ করেছে। কুল্লু মুসিবাতিন বা'দাকা সগীরা ইয়া রাসূলুল্লাহ, সকল বড় মনে মুসিবত আপনি জীবিত আছেন এই দৃশ্য দেখার পরে আমার কাছে ছোট হয়ে গেছে, আপনি বেঁচে আছেন, এটাই হলো মুমিনের জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। রসুলকে জীবনের সবচাইতে বেশি ভালোবাসা, এই ভালোবাসাটাই হলো আল্লাহর প্রতি ভালোবাসা। আল্লাহর ভালোবাসাই হলো নূরের জান্নাত।
পূর্বেকার নবীদের ভালোবাসা আর আমার নবীর প্রতি ইমানদারদের ভালোবাসা একরকম নয়, পার্থক্য আছে। পূর্বের নবীদেরকে উম্মতরা ভালোবাসত, কিন্তু আমার নবীর উম্মতের মতো নয়, সাহাবায়ে কেরামের মতো নয়। পূর্বের একজন জলিল কাদের পয়গাম্বর ছিলেন মুসা আলাইহিস সালাম। উম্মতকে যখন জেহাদের ডাক তিনি দিলেন, উম্মতেরা তখন বলল, আমরা যুদ্ধ করব না। ইযহাব আনতা রব্বুকা ফাকাতিলা, আপনি আপনার আল্লাহ গিয়ে দুইজনে যুদ্ধ করুন, আমরা যুদ্ধ করতে পারবো না। এই জবাব দিল উম্মতেরা নবীকে। অথচ বদরের যুদ্ধের সময় হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনসারী সাহাবী, হুজুর বললেন সবাই তো প্রস্তুত। মিকদাদ বললেন, হে রাসূল, আমরাও প্রস্তুত। ইযহাব আনতা ওয়া রব্বুকা, আপনি যান আর আপনার আল্লাহ যাও। ইন্না মাআকুমা মুকাতিলুন, আমরা এখানে বসে থাকবো না, আমরা আল্লাহ এবং রাসূলের সঙ্গে যুদ্ধ করব। কতক্ষণ যুদ্ধ করব? মা আইনুম মিন্না তাতারা, আমাদের চোখের পলক যতক্ষণ পর্যন্ত পড়ে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করব। তার মানে শাহাদাত বরণ না করা পর্যন্ত নবীকে আমরা ছাড়ব না। এই হলো অন্য উম্মতের সাথে আমার নবীর উম্মতের ভালোবাসা। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালামের বারো জন সঙ্গী ছিল, এদেরকে কোরআনের ভাষা হাওয়ারি বলা হয়। ক্বালাল হাওয়া ক্বালা মান আনসারি ইলাল্লাহ, ক্বালা মান আনসারি ইলাল্লাহ। ঈসা নবী বলল, আল্লাহর জন্য কারা আমারে সাহায্য করবা? ক্বালাল হাওয়ারিয়ুনা নাহ ক্বালুল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। তখন হাওয়ারিরা বলেছিল, আমরা আপনাকে আল্লাহর পক্ষে সাহায্য করব। বারো জন হাওয়ারি রেডি হয়ে গেল, কিন্তু বারো জনের একজন ইহুদিদের থেকে ঘুষ খাইছে মাত্র বাইশ পয়সা। মাত্র বাইশ পয়সা ঘুষ খেয়ে যে ইহুদিরা ঈসা নবীকে হত্যার জন্য হন্য হয়ে খুঁজতেছিল, ওই ইহুদিদের থেকে বাইশ পয়সা ঘুষ খেয়ে ওনার বারো জন সহচরের একজন হাওয়ারি সে নিজে দেখিয়ে দিল ঈসা নবী এই ঘরের ভিতরে আছে। তখন ইহুদিরা ঘরেকে চতুর্দিক থেকে আক্রমণ করলো, ভিতরে প্রবেশ করলো ওনাকে মারার জন্য। যদিও তারা ঈসা নবীকে মারতে পারে নাই, বাল রাফাহুল্লাহু ইলাইহি, আল্লাহ নিজে ঈসা নবীকে আসমানে উঠিয়ে নিয়েছেন। ঈসা নবীকে ওরা মারতে পারে নাই, তিনি আসমানে চলে গেছেন। কিন্তু ঘুষ খায়া বারো জন সহচরের একজন তো বলে দিয়েছে, এই ছিল অন্য নবীদের উম্মতের অবস্থা। কিন্তু আমার প্রিয় রসুলের উম্মতের সাহাবে কেরাম দেড় হাজার বছর পরে আজও নবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত এমন লাখ লাখ মুসলমান পৃথিবীতে আছে।
এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, তার কারণ কি? কারণ ভালোবাসার চারটা কারণ। আসবাবুল মুহাব্বাতে আরবাআতুন, ভালোবাসার জন্য চারটা কারণ। জামাল কামাল, জামাল কামাল আহসান কারাবাত, জামাল কামাল নাওয়াল কারাবাত। এই চারটি কারণে যে কোনো মানুষ যে কোনো মানুষকে ভালোবাসে। পৃথিবী সাক্ষী, মুফাসসির সাক্ষী, ইতিহাস সাক্ষী, এই পৃথিবীর গাছগাছালি সাক্ষী, নদ নদী সাক্ষী, পাহাড় পর্বত সাক্ষী, ফেরেশতা সাক্ষী, পক্ষীকুল সাক্ষী, সারা দুনিয়ার সমস্ত মানুষ সাক্ষী, আমার আল্লাহ নিজেও সাক্ষী। আমার রসুলের ভিতরে এই চারটা জিনিস সবচাইতে বেশি বেশি ছিল। একটা হলো জামাল। জামাল মানে সৌন্দর্য। রসুলের চাইতে সৌন্দর্য পৃথিবীতে আর কিছুই নাই, কিছুই ছিল না। আল্লাহ নবীর চাইতে বেশি সুন্দর জান্নাতের ভিতরে কিছু থাকবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি, আছে হে খোবা হামাদারন্তু তুনহাদারি। জামালে হুসন ইউসুফ ফর ফকত জুলেখা থি, জামালে হুসন ইউসুফ আশিকে জুলাইখা থি। ইউসুফ নবীর সৌন্দর্যে হযরতে জুলাইখা তিনি বেকার আর পাগল হয়ে গিয়েছিলেন, পেরেশান হয়ে গিয়েছিলেন, মুগ্ধ হয়ে গিয়েছিলেন। আর নারীরা ইউসুফ নবীর সৌন্দর্য দেখে তারা তাদের হাতের আঙ্গুলগুলি কেটে ফেলে দিয়েছিল, আঙ্গুলগুলি তারা বিচ্ছিন্ন করে দিয়েছিল। কিন্তু আয়েশা সিদ্দিকা বলেছে, কদ উতিয়া সাতরাল হোসনেল ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ নবীকে সৌন্দর্যের অর্ধেক দেওয়া হয়েছিল। তাই সেই সৌন্দর্য দেখে জুলেখা সাথীর হাতের আঙ্গুল কেটে ফেলেছে। আল্লাহ লাকাদ রাআইনা জাবিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু যদি আল্লাহর শপথ জুলেখার সাথীর আল্লাহ নবী চেহারা মোবারক দেখতো, লাকাতাআতুস সুদুর আলা ইয়াদিহি, তাহলে তারা তাদের হাতের আঙ্গুল কাটার পরিবর্তে কলিজাটা কেটে ফেলে দিত, টেরই পেত না। এত সুন্দর ছিলেন আল্লাহ নবী, কত সুন্দর ছিলেন রসুল। ইজা তাকাল্লামা রুইয়া কান্নুর ইয়াখরুজু মিন বাইনা সানায়াহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কথা বলতেন তখন ওনার মুখ থেকে মনে হতো যেন নূর বের হচ্ছে। এই হলো জামাল, সৌন্দর্য এত বেশি। হযরত আনাস বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে হাত তুলে দোয়া করলেন। এত পরে হাত তুললেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, রসুলের বগলের নিচে শুভ্রতা দেখতে লাগলাম। এত সুন্দর আল্লাহ নবীর বগলের শুভ্রতা।
দুই নম্বর হলো কামাল। কামাল মানে হলো ভিতরের সৌন্দর্য। রসুলের বাহিরের সৌন্দর্য যেমন ছিল, ভিতরের সৌন্দর্য তেমন ছিল। তিন নম্বর হলো এহসান বা নাওয়াল। নাওয়াল মানে এহসান। এহসান রসুলের চাইতে বেশি এহসান পৃথিবীর আর কেউ করে নাই। চার নম্বর কারাবাত, এটাও রসুলের ভিতরে সবচেয়ে বেশি ছিল। এই জন্য পৃথিবীর সকলের চাইতে বেশি ভালোবাসতে হবে রসুলকে। আল্লাহকে যে পাইতে চায় হাজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে, আল্লাহকে যে পাইতে চায় হাজরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে।